বিস্তীর্ণ বালুরাশি পেরিয়ে সমুদ্রের পানির দেখা পাওয়া যেন দুনিয়া জয় করার সমান কচ্ছপ ছানাদের কাছে। সেন্ট মার্টিনের সৈকতে মন ভালো করা এমন দৃশ্য এখন প্রতিদিনের। হাজার হাজার পর্যটকের ভিড়ে যা দেখা অসম্ভব। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন নানা অনিয়মের কারণে হুমকির মুখে ছিল এখানকার পরিবেশ। অন্য সময় বছরে পর্যটকদের জন্য খোলা থাকত 4 মাস। এই মৌসুম থেকে মাত্র 2 মাসের জন্য খোলা রাখার সিদ্ধান্ত সরকারের। সে অনুযায়ী 31 জানুয়ারি থেকে 10 মাসের জন্য পর্যটক নিষিদ্ধ করা হয়। বন্ধের প্রায় 2 মাস পর অনেকটা ইতিবাচক পরিবর্তন দ্বীপটিতে। সৈকত জুড়ে নেই তেমন কোনো প্লাস্টিক, সৃষ্টি হচ্ছে নতুন নতুন প্রবাল, আবার প্রবালে জন্ম নিচ্ছে সামুদ্রিক উদ্ভিদও। জীববৈচিত্র্য পেয়েছে নতুন প্রাণ। তবে কষ্টে আছে এখানকার মানুষ। পর্যটক বন্ধে সেন্ট মার্টিনে যারা পর্যটক কেন্দ্রিক ব্যবসা করে, গত 2 মাসের আয় দিয়ে সামনের 10 মাস কিভাবে চলবেন সেই দুশ্চিন্তায় তারা। আবার যারা দিনমজুর, তাদের অবস্থাও বেশ নাকাল। মরার উপর খাড়ার ঘা এই মৌসুমে তেমন মাছ উঠছে না সাগরে। এতে জেলে পরিবার বা মৎস্য ব্যবসায়ীদের অবস্থাও খারাপ। জেলা প্রশাসন বলছে, পরিবেশ রক্ষা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মানুষের জীবন জীবিকার জন্য বিকল্প কিছুর সন্ধান করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত তেমন বড় কোনো পদক্ষেপ দেখা যায়নি। একপাশে মিয়ানমার সীমান্তে আরাকান আর্মির অসহযোগিতা বা বাংলাদেশের দিকে তাক করে গুলি, অন্যদিকে সেন্ট মার্টিনের পরিবেশ প্রতিবেশ বা জীববৈচিত্র্য রক্ষা, এই দুয়ে মিলে অনেকটা জটিলতা বা সমীকরণের মধ্যে পড়েছে বাংলাদেশ সরকার। আর এই জটিলতা বা সমীকরণের মধ্যে পড়ে স্থানীয় মানুষদের অনেকটা দুর্বিষহ অবস্থা। পর্যটক না থাকায় এখানকার মানুষদের অনেকটা না খেয়ে থাকতে হচ্ছে এবং সামনের 10 মাস যে কি হবে তা নিয়েও সন্দিহান এখানকার স্থানীয়রা। দ্রুতই তাদের দাবি তাদের বিকল্প জীবিকার সংস্থান করা।